সম্মানিত ভিউয়ার্স, ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের জন্য অত্যন্ত সুখবর দিল ঢাকা পোস্ট পত্রিকা। সরাসরি আমরা সে আপডেটে চলে যাব। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরে চলে যাওয়া যাক। ন্যাশনাল ব্যাংকের ছয়শো চুয়াত্তর কোটি টাকা আত্মসাৎ, আসামি সিকদার পরিবারসহ একত্রিশ। ন্যাশনাল ব্যাংকের ছয়শো চুয়াল্লিশ কোটি ছেষট্টি লাখ টাকা ঋণ জালিয়াতি ও আত্মসাতের অভিযোগে ব্যাংকের নিয়ন্ত্রণকারী সিকদার পরিবার ও মাইশা গ্রুপের পরিচালকসহ একত্রিশ জনের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার বাইশ ডিসেম্বর কমিশন এই মামলার অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। দুদক উপপরিচালক আফরোজা হক খান বাদী হয়ে শিগগিরই এই মামলা দায়ের করবেন। আসামিদের বিরুদ্ধে নাম সর্বস্ব কাগজে প্রতিষ্ঠানের নামে জাল নথিপত্র তৈরি করে ঋণ গ্রহণ ও পরবর্তীতে তা পাচারের অভিযোগ আনা হয়েছে। দুদক জানায়, ন্যাশনাল ব্যাংকের দিলকুশা শাখা ও প্রধান কার্যালয়ের শীর্ষ কর্মকর্তাদের যোগসাজশে মানহা প্রিকাস্ট টেকনোলজির অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে ঋণ ছাড় করা হয়। অনুমোদিত মামলার আসামিদের তালিকায় রয়েছেন ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালক ও সিকদার গ্রুপের প্রয়াত কর্ণধার জয়নুল হক সিকদারের স্ত্রী মনোয়ারা সিকদার, মেয়ে পারভিন হক সিকদার, ছেলে রন হক সিকদার ও রিক হক সিকদারদার। এছাড়া জালিয়াতির অন্যতম সুবিধাভোগী হিসেবে মাইশা গ্রুপের পরিচালক ও প্রয়াত এমপিপি আসলামুল হকের স্ত্রী মাকসুদা হকের নামও এজাহারে অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্যাংক কর্মকর্তাদের মধ্যে সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি চৌধুরী মোস্তাক আহমেদ, এম এ ওয়াদুদ এবং সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এএমডি এএসএম বুলবুল সহ বিভিন্ন স্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়েছে। এছাড়া মানহা প্রিকাস্ট টেকনোলজির পরিচালক মনসুর আলী ও সিইও সৈয়দ মাহতাব উদ্দিন মাহমুদকেও আসামি করা হয়েছে।